বাংলাদেশ ছোট একটি দেশ হলেও কৃষি হচ্ছে এদেশের প্রাণ। দেশের প্রায় 70% মানুষ সরাসরি বা পরোক্ষভাবে কৃষির সঙ্গে জড়িত। উর্বর মাটি, নদীবিধৌত অঞ্চল আর ছয় ঋতুর বৈচিত্র্য সব মিলিয়ে বাংলাদেশে চাষাবাদের সম্ভাবনা বিশাল। বিশ্বের অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের প্রধান ফসল ধান সবচেয়ে বেশি পরিমাণে উৎপাদিত হয়। এর পাশাপাশি গম, ভুট্টা, পাট, সবজি, ফলমূল ও ডাল জাতীয় ফসলের উৎপাদনও দিন দিন বাড়ছে। বিশেষ করে শাকসবজি ও ফল চাষে বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছে। বর্তমানে বিদেশেও এসব কৃষিপণ্য রপ্তানি হচ্ছে, যা বৈদেশিক মুদ্রা অর্জনের নতুন দিগন্ত খুলছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে লবণাক্ত জমিতে চিংড়ি ও কাঁকড়া চাষ, উত্তরাঞ্চলে ভুট্টা ও আখ চাষ, আবার পার্বত্য অঞ্চলে আদা, হলুদ ও বিদেশি ফলের চাষ, সব মিলিয়ে প্রতিটি অঞ্চলেই রয়েছে বিশেষ সম্ভাবনা। তথ্য প্রযুক্তির ব্যবহার, হাইব্রিড জাতের উদ্ভাবন, কৃষি সম্প্রসারণ অফিসের কার্যক্রম এবং কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধির ফলে আধুনিক কৃষি এখন বাংলাদেশের বাস্তবতা। তবে চাষাবাদের সম্ভাবনার পাশাপাশিও কিছু চ্যালেঞ্জ আছে। জলবায়ু পরিবর্তন, বন্যা, খরা ও কীটপতঙ্গের আক্রমণ, এসব মোকাবেলায় চাই আধুনিক প্রযুক্তি ও টেকসই কৃষি কৌশল। সঠিক পরিকল্পনা, গবেষণা ও কৃষকদের প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশ হতে পারে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ এবং কৃষিভিত্তিক রপ্তানিতে শীর্ষ একটি দেশ। বাংলাদেশের কৃষির এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে গড়ে তোলা সম্ভব এক সবুজ, টেকসই ও সমৃদ্ধ ভবিষ্যৎ।